এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা, মানে যেটাই নেই 1500 টাকায়।
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, মাত্র 1500 টাকায় চলে যাবে আপনার বাড়ি। এই যে সোফা, এই যে বেড, এই যে সেগুন,
সেগুন কাঠের। আমরা আছি সামিয়া ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দিনে সোফা রাতে বেড,
দিনে সোফা রাতে বেড, কেউ বলে আজব জিনিস।
কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই, আবার কি?
একের ভিতর তিন, একের ভিতর তিন। এই যে দেখেন, এই যে একটা জাদুর বাক্স।
আরে ভাই, কাঁথা বালিশ কম্বল, যার যা সম্বল আরামসে রেখে দিতে পারবে।
হ্যাঁ, কাঁথা বালিশ কম্বল, যার যার আজব জিনিস। এটা হচ্ছে আপনার ফোল্ডিং বেড,
এইটা আবার বেড হবে,
মাত্র 10 ইঞ্চি জায়গায় রাখতে পারবেন।
মানে 10 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে, আবার বেড হয়ে গেল।
হ্যাঁ, বেড হয়ে গেল,
ভাঁজ করে বাসার এক কোনায় রেখে দিতে পারবে।
এক কোনায় রেখে দিতে পারবে।
বাহ, মেহমান আসছে, আসতে বেড হবে, আবার মন চাইছে বাসার এক কোনায় চলে যাবে, মাত্র 10 ইঞ্চি জায়গার ভিতরে।
এই যে, হ্যাঁ, এই যে এক কোনায় চলে যাবে, মাত্র 10 ইঞ্চি জায়গার ভিতরে।
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
5 বছরের গ্যারান্টি, না কাগজে কলমে লিখিত।
মুখে মুখে লিখিত লিখিত গ্যারান্টি।
এই যে
প্রিয় ভিউয়ার্স, এটা একটা ফোল্ডিং বেড। আচ্ছা, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম, মাত্র 7000।
7000-এ। এগুলো তো sofa cum bed.
হ্যাঁ, এগুলো sofa cum bed, sofa cum bed, sofa cum bed.
এপাশে আরেকটা কালার, এটাও sofa cum bed, এটাও sofa cum bed. মানে কালারের একটা রাজ্য আপনার এখানে।
হ্যাঁ, কালারের একটা রাজ্য,
এগুলা জেলা শহরে নিতে খরচ কত?
মাত্র 1500 টাকা।
মানে 1500 টাকা দিলেই যাবে আমার বাড়ি।
হ্যাঁ, 1500 টাকায় যাবে আপনার বাড়ি।
আমি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে বাকি টাকা দিতে পারবো।
হ্যাঁ, হাতে পেয়ে, মাল হাতে পেয়ে দেখে তারপর বাকি টাকা দিতে পারবেন।
এগুলা কি একজনের হয় না single?
হ্যাঁ, সিঙ্গেল আছে। হ্যাঁ, এই যে একজনেরটা, হ্যাঁ, একদম maroon, Maroon colour নিতে পারবেন।
একজনেরটা কই? আচ্ছা, এটা হচ্ছে একজনের maroon colour. colour যার যেমন ইচ্ছা নিতে পারবে, কালারের জন্য কোনো দাম বাড়বে না।
100+ কালার আছে।
100+ কালার মানে হচ্ছে একদম মনের মতো করে সাজায় নিতে পারবে।
হ্যাঁ, সাজায় গুছায় নিতে পারবে একজন।
আচ্ছা, এটা হচ্ছে একজনের, এগুলো দুইজনের হয়?
হ্যাঁ, দুইজনের হয়।
দুইজনের আছে আপনার কাছে?
হ্যাঁ, দুইজনের আছে।
আচ্ছা, দুইজনেরও আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা একদম সোফা কাম বেডের রাজ্যে চলে আসছি। দেখেন, মানে একটার থেকে আরেকটা ডিজাইন আরো সুন্দর, আর কালার গুলাও সেরকমের ফুটছে। দুইজনেরটা হচ্ছে এই যে পাশে, এটা হচ্ছে দুইজনের, দুইজনের সোফা cum bed.
হ্যাঁ হ্যাঁ, দুইজনের।
প্রিয় ভিউয়ার্স, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এটাই আবার হচ্ছে বেড হয়ে যাবে।
এই যে দেখেন, বেড হয়ে গেল,
বাহ, আজব জিনিস।
এই যে সোফা হয়ে গেল।
আচ্ছা, একজন, দুইজন, তিনজন এবং রাজকীয়, এবং রাজকীয়।
হ্যাঁ, একজন, দুজন, তিনজন, রাজকীয়।
একজনেরটার দাম কত?
একজনের দাম হচ্ছে আপনার 16,000 টাকা, 500 টাকা কম, 15,500।
ভিডিও দেখে আসলে 15,500, আর দুইজনেরটা
দুজনেরটা হচ্ছে আপনার 19,500।
19,500।
হ্যাঁ, 500 টাকা কম, আরো 500 কমে।
ভিডিও দেখে আসলে আরো 500 কমে 19,000-এ দুইজনের। আর আমরা তিনজনের দেখবো। এখানে একদম দুইজনের কালার আর তিনজনের কালার সেম।
এই যে দেখেন জাদুর বাক্স, জাদুর বাক্স, যার যার সম্বল রাইখা দিতে পারবেন।
জাদুর বাক্স, কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে। বাহ, খুবই চমৎকার জিনিস। তিনজনের এগুলা নিলে দাম কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে 23,000 টাকা,
ভিডিও দেখে আসলে
500 টাকা অফার, আরো 500 কমে, মাত্র 22,500 টাকা চলে যাবে আপনার।
আরো 500 কমে 22,500। পাশে যে কালারটা দেখতেছিলাম, এটা নিলে কত খরচ পড়বে?
এই যে এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার,
কত খরচ পড়বে?
এই যে 22,500, এই যে 22,500,
22,500। পরেরটা 22,500,
22,500।
22,500, মানে তিনজনের যেটাই নেই 22,500।
এটা তো ভাই একদম মনে করেন দেখলে প্রাণ জুড়াই যাবে,
কালারটা মানে এক একটার এক একটা কালার, এবং প্রত্যেকটাই একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
মানে হ্যাঁ
গোল্ড গোল্ড, এবং হচ্ছে এসএস এর কাজ করা আছে।
এই এস এর কাজ করা আছে তিনজনের 500,
এটাও তিনজনের 22,500। বাহ, মানে আজকে হচ্ছে তিনজনের যেটাই নেই এখান থেকে যেগুলো দেখাচ্ছি 22,500। ওই পাশে আরেকটা কালার,
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন আরেকটা কালার, একদম গোল্ড চকচক করে, হ্যাঁ গোল্ড, হ্যাঁ নীলপরি।
এইটাও ভিতরে হচ্ছে, ভিতরে গোল্ড, উপরে নীলপরি,
এই যে দেখেন
আবার হেড সাইড লেগ সাইড গোল্ডের ডিজাইন করা, 22,500।
গোল্ডের ডিজাইন করা, 22,500।
মানে যে দেখবে পছন্দ হবেই।
হ্যাঁ এই যে দেখেন একদম গোল্ড চকচক করে, এই যে গোল্ড,
বাহ, পিছনের সাইডে হচ্ছে আপনার গোল্ডের কাজ করা আছে ব্ল্যাক এর ভিতরে প্রিয় ভিউয়ার্স, এবং হেড সাইড লেগ সাইড দুইটাতেই গোল্ড করা, একদম ব্ল্যাক ভাইরাল, যে দেখবে পছন্দ হবে।
একদম গোল্ড চকচক করে, হ্যাঁ দুইটাতেই গোল্ড করা, একদম ব্ল্যাক, ভাইরাল, বাংলাদেশের ভাইরাল, হ্যাঁ বাংলাদেশের ভাইরাল, মাত্র 22,500,
22,500। আচ্ছা, এটা 22,500, এটাও 22,500, এটাও 22,500।
22,500, 22,500।
আর কালার তো আপনাদের এখানে কাপড় রাখাই আছে, 100-র উপরে কালার।
হ্যাঁ 100+ কালার আছে।
Sofa cum bed, এই যে বেড হয়ে গেল, আবার হচ্ছে সোফা হয়ে যাবে।
এই যে বেড হয়ে গেল, বেড হয়ে গেল, এই যে সোফা হয়ে গেল।
বাহ, এখন আর কারো নিচে ঘুমানোর দরকার নাই।
না এখন মাটিতে ঘুমানোর দিন শেষ,
বাহ, এটা ডিসকাউন্ট দিয়ে কত পড়তেছে?
মাত্র 29,000 টাকা।
29,000। আর এর পাশে আরেকটা দেখতেছিলাম, এটা হচ্ছে রাজকীয়,
এটা তো আপনার মেরুন, আপুদের ক্রাশ, দেখলেই নিতে মন চায়।
এটার দাম কত পড়বে? এটা কত যাচ্ছেন?
এটা আপনার জন্য একদম অফার প্রাইস, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য অফার, 1000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকার পণ্য পাচ্ছে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা,
29,000। এগুলা নিতে চাইলে জেলা শহরে খরচ কত? এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা, মানে যেটাই নেই 1500 টাকায়।
মাত্র 1500 টাকায় চলে যাবে আপনার বাড়ি।
হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে টাকা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স। যারা হচ্ছে যে নিতে চান সোফা কাম বেড অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পর্যাপ্ত কালার আছে এবং পর্যাপ্ত ডিজাইন আছে। হৃদয় ভাই, উপরে তো আরো ডিজাইন আছে যেগুলো আমরা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, এই যে হলুদ, হলুদের মধ্যে গোল্ডের কাজ করা,
হলুদ, বাহ, এই পাশে আরেকটা কালার, এটা তো আরো সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আগুন কালার, ফাগুনের সময় একদম আগুন কালার, ধামাকা অফারে।
হ্যাঁ এটা আরেকটা কালার, আরো সুন্দর, আগুন আগুন, পুরাই আগুন, পুরাই আগুন, ধামাকা অফার, ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো আমরা চেয়ারও দেখতেছি, এই যে অফিস চেয়ার, এই চেয়ারগুলোর দাম কেমন?
হ্যাঁ এই যে মাত্র 4200 টাকা,
অফিস চেয়ার 4200 টাকায়।
অফিস চেয়ার 4200 টাকায়,
এই চেয়ার বাড়ি নিতে আবার খরচ কত?
মাত্র 350 টাকা।
মানে 350 টাকা যাবে বাড়ি।
350 টাকায় যাবে বাড়ি। দেখে
আমি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে আপনাকে টাকা দেবো।
হ্যাঁ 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 অবশ্যই।
4200 টাকা।
4200 টাকায়।
আর পাশে দেখতেছিলাম কাঠের চেয়ার, সেগুন কাঠের।
এই যে সেগুন, সেগুন
আচ্ছা, কাঠের চেয়ার অনেকেই খোঁজেন প্রিয় ভিউয়ার্স, যারা কাঠের চেয়ার খুঁজতেছেন তারাও নিতে পারবে 350 টাকায় বাড়ি।
মাত্র 350 টাকায়,
দাম পড়তেছে কত?
মাত্র 8000 টাকা,
8000। ভিডিও দেখে আসলে
500 টাকা কম, আরো 500 কম।
আরো 500 কমে। আপনাদের কাছে নাকি গেমিং চেয়ারও পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গেমিং চেয়ারের দাম কেমন যদি আমাদের একটু জানাইতেন,
এই যে
কিরকম দাম এগুলার?
FZ3, FZ3 মাত্র 13,500, 13,500।
FZ3 দাম কত পড়ে এগুলার? 13,500। সুযোগ সুবিধা কি থাকতেছে?
সুযোগ সুবিধা হচ্ছে আপনার 135 ডিগ্রি ব্যাক সাপোর্ট পাবে,
135 ডিগ্রি।
135 ডিগ্রি ব্যাক সাপোর্ট পাবে।
আচ্ছা, আরো চেয়ার আছে আপনাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন। প্রিয় ভিউয়ার, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, সরাসরি চলে আসবেন, একদম যাচাই বাছাই করে হচ্ছে যে নিতে পারবেন। এক পিস থেকে 1000 পিস, যে যত পিস চায়
1000 পিস, যে যত পিস চাই নিতে পারবে। সামিয়া ফার্নিচারে চেয়ারের গোডাউন।
দিতে পারবেন তো? আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি সরাসরি যে যাচাই বাছাই করে কিনবো, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়ত গলি, সামিয়া ফার্নিচার।
আপনাদের ফোন নাম্বার?
স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।